রাজধানীর শান্তিনগরে অবস্থিত হাবিবুল্লাহ বাহার ইউনিভার্সিটি কলেজে এগারো দলীয় জোটের প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টি NCP নেতা নাসীরুদ্দীন পাটোয়ারীকে লক্ষ্য করে ডিম নিক্ষেপের অভিযোগ সহ হট্টগোলের খবর পাওয়া গেছে। সাতাশ জানুয়ারি মঙ্গলবার দুপুর বারোটার দিকে এই ঘটনাকে কেন্দ্র করে কলেজ প্রাঙ্গণ ও আশপাশের এলাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। প্রত্যক্ষদর্শীরা জানান, হাবিবুল্লাহ বাহার কলেজে আয়োজিত একটি পিঠা উৎসবে যোগ দিতে দুপুরে সেখানে যান শাপলাকলি প্রতীকের প্রার্থী Nasiruddin Patwari. তার উপস্থিতিতে সাধারণ শিক্ষার্থীদের একাংশের মধ্যে উত্তেজনা শুরু হয়। এক পর্যায়ে একদল শিক্ষার্থী তাকে উদ্দেশ্য করে স্লোগান দিতে থাকেন এবং একের পর এক dim nikkhep করেন। উদ্ভূত পরিস্থিতিতে তিনি কলেজ থেকে বের হয়ে সামনের রাস্তায় বসে পড়েন। রাস্তায় বসে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে Nasiruddin Patwari এই ঘটনার জন্য সরাসরি ছাত্রদল ও যুবদলকে দায়ী করেন। তিনি বলেন, ছাত্রদল ও যুবদল আজকে পরিকল্পিতভাবে সন্ত্রাসী হামলা করেছে। আমি মির্জা আব্বাসকে বলবো, এই সন্ত্রাসী কার্যকলাপ বন্ধ করেন। এভাবে হামলা করে আমাদের ভয় দেখানো যাবে না। আগামী বারো তারিখ জনগণ ব্যালটের মাধ্যমে এসবের জবাব দেবে। তিনি আরও যোগ করেন, আমি এই ঘটনার বিচার জনগণের ওপর ছেড়ে দিলাম। আমরা এই এলাকা থেকে সন্ত্রাসী ও চাঁদাবাজদের উৎখাত করেই ছাড়ব। এ বিষয়ে জাতীয় নাগরিক পার্টির নির্বাচনী মিডিয়া উপকমিটির প্রধান মাহবুব আলম বলেন, হাবিবুল্লাহ বাহার কলেজে আমন্ত্রিত অতিথি হিসেবে গেলে dhaka আট আসনের এগারো দলীয় ঐক্যের প্রার্থী নাসীরুদ্দীন পাটোয়ারীর ওপর অতর্কিত হামলা চালানো হয়।